নমস্কার সকল বন্ধুদের, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে আমার হচ্ছে দ্বিতীয় ব্লগ। কয়েকদিন হলো আমি বড়দিদির বাড়ি এসেছি। তো বড়দিদির বাড়ি এসেছি আমি ডাক্তার দেখানোর জন্য। তো জামাইবাবু বললো, দিদি জামাইবাবু খুব জোর করলো, বললো থাকো কদিন আমাদের বাড়িতে। তো দিদি পেছু দিকে রান্না করছে, কি রান্না করছে আপনাদেরকেও দেখাবো, চলুন। আরও থেকে যাওয়ার কারণ হচ্ছে, তো আমাকে রেস্ট নিতে বলেছিলেন ডাক্তারবাবু। তো দিদি আমাকে বললো যে একদম তোমাকে বাড়ি যেতে হবে না, তুমি তাহলে এখানে থেকে রেস্ট নাও। তো বাড়ি গেলে তো সংসারের কাজ বুঝতেই পারছেন, চোখে দেখে তো থাকা যায় না, এই টুকটাক কাজ লেগেই থাকবে, তো করতেই হবে সারাদিনে। তো দিদি আমাকে বারণ করলো যে যেতে হবে না, থাকো কয়েকটা দিন, তারপর আবার ডাক্তার দেখানো, ডাক্তার দেখিয়ে আবার তুমি বাড়ি চলে যাবে। তো আসুন দিদি কি রান্না করছে দেখান। ও এই তো বর্ণিতাও চলে এসছে। বর্ণিতার পরীক্ষা ছিল, পরীক্ষা আজকে শেষ, বর্ণিতা চলে এসছে আজকে।
বর্ণিতা এখন পরীক্ষা দিয়ে এসে মায়ের আদর খাচ্ছে, স্কুল ড্রেস ছাড়েনি কিছু নয়। এখানে তো সোয়াবিন ভাজা খাচ্ছে বসে বসে।
কি রান্না হচ্ছে গো দিদি?
এই তো সয়াবিন, আলু আর হচ্ছে তোমার ফুলকপি দিয়ে একটা ঝোল করছি, আর একটা তরকারি হয়ে গেছে, সেটা হচ্ছে মূলো, শিম, আলু আর হচ্ছে তোমার তুমি যে লাউ শাক নিয়ে এসেছিলে সেই লাউ শাকের ডাঁটা দিয়ে একটা ঝাল করেছি।
হ্যাঁ,
আর গরম গরম সবাইকে ডিম ভেজে দেবো। আর এখানে আমাদের বুবলুর ডাল হয়ে গেছে।
তাহলে আবার কেন, এতেই খাওয়া হয়ে যাবে সব দুপুরবেলায়।
এই হচ্ছে আজকে রান্না। আর এই যে বর্ণিতা এসেই ব্যাস আলু দাও, আলু সিদ্ধ হয়নি, দাঁড়া সিদ্ধ হোক দেবো, আলুটা এখন কাঁচা আছে, একটু সিদ্ধ হোক।
আলু খেতে খুব ভালোবাসে।
ও আলু খেতে ভালোবাসে। সোয়াবিন কটা খাওয়া হয়ে গেল বসে বসে। তোমার খিদে পায়নি তো?
না না, এই তো কিছুক্ষণ আগে মুড়ি খেলাম।
রান্না হলে সবাইকে দিয়ে দেবো গরম গরম।
আচ্ছা,
আর বুবলু সোনা আসছে, কি গো? ও বলছে কি গো,
এই বুবলু চলে এসছে, খিদে পেয়ে গেছে, বুবলু ভাত খাবে।
ভাত খাবে? বুবলু সোনা ভাত খাবে? খাবে না?
খাবো না,
খাবে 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 না?
কত রকম কথা বলছে।
একবার বলছে খাবো, একবার বলছে খাবো না। কি দিয়ে ভাত খাবে?
ডিম বাবা,
ডিম ভাত আর কি? এই আলুটা বলেনি, আউটা বলবে না, তরকারি বলছে। তরকারি, আউ তরকারি সব খাবে।
আউ
আর তুমি কোথায় গেছিলে ঘুরু ঘুরু করতে? তুমি বেরু বেরু করতে গেছিলে? চান টান করে কোথায় বেরু করতে গেছিলে?
স্কুল।
স্কুলে গেছিলে? ও দাদা দেখেছো স্কুলেতে? ও অনেক দাদারা আছে না, খেলা করছে? আচ্ছা তুমিও তো স্কুল যাবে। ও লিখছে এরকম করে।
অ লিখছে, অ
ভাত হবে তো?
খাতায় খাতায়
খাতায়।
খাতায় লিখছে, ও সব দেখে এসেছো তো?
বাবা,
তুমিও তো যাবে সামনের বছর থেকে স্কুলেতে, যাবে তো?
এই রে যাবো না,
যাবার না।
এক কথা একদম দিয়ে দিয়েছে উত্তর, যাবে না স্কুলে, যাবে না।
যাবো না।
হ্যাঁ যাবে না, যাবে না।
বলছি আবার ভাত হবে তো?
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছি মালিয়ায়। তো মালিয়ায় বেড়াতে এসেছি, এর আগে এসেছিলাম, মানে বাইরেটা ঘুরে চলে গেছি। গিয়ে দিদি জামাইবাবু বললো যে খুব জোরাজোরি করলে চলো বেড়াতে যাবো। আর দিদি আজকে রান্না বান্না করতে যায়নি, সেই জন্য হাতে সময় নিয়ে, সময় আছে বলে আরও চলে এলাম। আর এই ভেতরটা মানে এসছিলাম বাইরেটায়, তখন বাইরেটা ঘুরে চলে গেছি, আর ভেতরে এই শিশু উদ্যানটাই আর ঢুকতে পারিনি, মানে শিশু উদ্যান বন্ধ ছিল যখন এসছিলাম। দিয়ে আজকে এসে দেখছি খোলাই আছে, তো আজকে ভালোই হলো, ঘুরতেও পারবো সবাই মিলে। বেশ, আপনারা দেখতে থাকুন।
কতগুলো নাগরদোল্লা আছে, দোল্লা টোল্লা আছে, তুমি কতগুলো কি চাপবে চেপে নাও।
বাবারে,
আয় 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 দেখো, ওই দুটোকে দেখো, আয় দেখো বোনকে নিয়ে যে জিরাফের পিঠে বসিয়ে দিয়েছে। ও দুষ্টু, এদের অ্যালাউ নেই এখানে, শুধু মহিলা আর বাচ্চারা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে এসে দেখছি সবাই মহিলাই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ওই জন্য তোমার জামাইবাবু বাইরে বসে আছে। দেখি কই আমার বুবলুটা কই, জিরাফের পিঠে বসেছো? কয় জিরাফ কয়, দেখাও দেখাও। ওরে বাপরে, আর কিসে বসবে বুবলু? সুমিতা কিসে চাপবে বলো, কোন দোলনাটা চাপবে?
চাপবই না।
এখানে এখন অনেকগুলো ভেঙে গেছে, ঠিক আছে, এইটা ভেঙে পড়ে আছে, ওই দুটো বাচ্চাদের যে ছোটো ছোটো, ওই দুটো ভেঙে পড়ে আছে।
হ্যাঁ,
আই দেখো এদের দুজনকে দেখো, মাছের পিঠে বসে পড়েছে।
আবার গড়ান আছে, ওই দেখো গড়ানে।
অনেকগুলো ভেঙে গেছে, হয়তো কই একটা ভেঙে পড়ে আছে, এখনো ঠিকঠাক করেনি, হয়তো করবে।
বাচ্চাদেরই ভালো।
ওই একটা ঘুরছে, সবাই মিলে এখন বসে বসে ঘুরছে।
বাবা, এরকম ঘুরলে মাথা ফাতা ঘুরে যায়।
আমারও মাথা ঘুরে প্রচণ্ড, এরকম আমি ঘুরতে পারি না জানো। আর দেখো এটাও ভাঙা, এই যে এটা হচ্ছে মানে সেই ঝোলে গো, হাত দিয়ে ধরে ঝুলে ঝুলে ঘোরা, এইটা, এটাও ভাঙা, এটাও ভাঙা।
হুম হুম হুম,
আয় ওকে একটা একটা করে নিয়ে যাচ্ছে আর বসাচ্ছে সবের পিঠেতে।
এগুলো অনেক দিনকার নয়, অনেক দিনকার তো
হ্যাঁ হ্যাঁ অনেক দিনকার, আর কি বলতো সেইভাবে আর মানে মেনটেন্স নেই।
মেরামত
হ্যাঁ মেনটেন্স নেই, যার জন্য সব এরকম হয়ে গেছে। আবার হয়তো করবে আস্তে আস্তে।
করবে।
আমি তখন বর্ণিতা যখন ছোটো ছিল তখন প্রত্যেক রবিবারই আসতাম ওকে নিয়ে বিকেলের দিকে।
আপনাদেরই ভালো কাছে।
হ্যাঁ তোমার জামাইবাবুর অফিসে ছুটি থাকতো, আর ওকে নিয়ে আসতাম, এসে আর এই ঘুরিয়ে নিয়ে যেতাম। তখন তো ধরো সেরকমভাবে কোথাও যেতাম না, এখন ধরো এই ইউটিউবের জন্য আমাদের এদিক ওদিক যাই একটু তবু ঘুরতে বেড়াতে। আর তখন তোমার জামাইবাবু মানে একদম সোম থেকে শনি অফিস, আর সকাল 7টায় বেরোতে রাতে 11টায় বাড়ি আসতো, তাহলে কখন যাব?
হুম,
আর রবিবার দিন একদিন ছুটি, আর ওর কোথাও ভালো লাগতো না যেতে।
রবিবারে ফাঁকা।
আর বলতো যে দেখো আর ভালো লাগছে না, আমি কিছু বলতাম না, ঠিক আছে। দিয়ে একটু বিকেলের দিকে মাঝে মধ্যে বলতাম যে চলো মেয়েটাকে নিয়ে একটু ঘুরে আসি, বলে হয়তো মাসে একটা দুটো রবিবার এখানে নিয়ে এলাম 1 ঘন্টা ঘুরে, ওরও ভালো লাগতো, এই আর কি।
হ্যাঁ, এবার সন্ধে সন্ধে হয়ে এসছে, অনেকটাই ঘোরাঘুরি হলো। এবার আমরা যাব বাড়ির দিকে। বাড়ির দিকে বলতে মেলা দেখে বাড়ি যাব। মেলা বলতে রাসের মেলা হচ্ছে দিদিদের এখানে।
মালিয়া পার্ক থেকে আস্তে আস্তে মেলাতলায় অনেকটা সন্ধে হয়ে গেছে। তো এখন চলে এসেছি মেলাতলার ভিতরে। বাইরে বেরিয়ে ভেবেছিলাম অনেকটাই ঠান্ডা হবে, তো দেখছি এখানে ঠান্ডাই নেই কোনো।
মালিয়া পার্ক থেকে বেরিয়ে এসে এখন মেলাতলায় ঢুকেছি। তো মেলাতলায় দিদিরা কিছু কেনাকাটা করেছে, রান্নার জিনিস সব এখানে। তো কেনাকাটা হয়ে গেছে, এবার যাচ্ছি বাইরের দিকে। মেলাতলায় সেরকম একটা কোনো ভিড় হয়নি, সবেই মেলা বসেছে।
এবার আপনাদেরকে দেখাই, আমি একটা মাটির থালার উপর লাল রং করে নিয়েছিলাম, তো সেটাকেই এখন ফেব্রিক সাদা কালার দিয়ে ডিজাইন করব। এটা দিদির বাড়িতে নয়, এটা আমাদের বাড়িতে অনেক দিন আগেই করেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, আপনারা দেখুন আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে আমার আঁকাটা।
এই দেখুন আমার ডিজাইন করা কমপ্লিট হয়ে গেছে। আপনারাও চাইলে করতে পারেন মাটির যে কোনো জিনিসের ওপরে।